আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে এবং দয়ায় সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় এবং রহমতে আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন করে আরেকটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি Ayman Fatema. আমার ভিডিওতে আজকে দুই বান্ধবী মিলে ভয়েস দিতেছি। দুই বান্ধবী মিলে আমরা কাপড় চাপড় ওয়াশ করতে গেছিলাম এখানে লাবান্তরিয়ায়। এখানে অনেক বড় বড় ওয়াশিং মেশিন, সেই জন্য এখানে নিয়ে আস।
কাপড় চোপড় মেশিনে দিয়ে দুই বান্ধবী মিলে আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম। দেখুন আপনারা। তো আজকে কাপড় চোপড় ধোয়া শেষ, এখন বাসায় চলে যাব। তো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, দিয়ে সবাই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।